বাংলাদেশ ক্রিকেটে মানসম্মান ভাই রইল তো নাই। সময় থাকতে এখনই হাতুড়িকে বাদ দেন। মানসম্মান যা শেষ হওয়ার হয়েছে বাংলাদেশ ক্রিকেটে, হাতুড়িকে বাদ দেওয়ার এখনই মূর্খ সময়। আরও যদি হাতুড়ির উপর ডিপেন্ড করেন তাহলে হাতুড়ে বাংলাদেশ ক্রিকেটকে এমনভাবে নিয়ে যাবে যেন উগান্ডার মতো হবে। উগান্ডার ক্রিকেটের চেয়েও বাংলাদেশ আরও খারাপ অবস্থায় যাবে। এমন দিন আসবে যে যারা কেবল ক্রিকেট খেলা শুরু করেছে, আইসিসির সদস্যপদ পায়নি কিন্তু অনুমোদিত দল, সে দলের কাছেও বাংলাদেশ হোয়াইট হবে এবং বাজেভাবে হারবে। হাতুড়িকে বাদ দেওয়ার এখনই মূর্খ সময়। আর বাংলাদেশের এ ক্রিকেট ধ্বংসের জন্য দায়ী একমাত্র হাতুড়ি সিংহে। আর তার প্রধান কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অতিমানবতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড হাতুড়ির উপর নির্ভর করে আজ ক্রিকেটকে এমন অবস্থায় নিয়ে গিয়েছে যেন আমেরিকার ক্রিকেটের মতো দলের কাছে আমরা হোয়াইট ওয়াশ এলাম, লজ্জা পেলাম। বাংলাদেশ ক্রিকেটে এমন বাজে সময় আর কখনো যায়নি। এটার জন্য দায়ী হাতুড়ি সিংকে ও পাপন। হাতুড়ি সিংহে পাপন যদি সরিয়ে দিত তাহলে বাংলাদেশ ক্রিকেট আর এত বাজে গেত না। হাতুড়ে এমন একটি কোচ যেন যে দেশে যায় সে দেশের অবস্থা নাজেহাল করে। এর আগে শ্রীলঙ্কার ক্রিকেটেও তিনি তার দেশে নাজেহাল অবস্থা করেছিল। দেখেন বাংলাদেশের সাবেক কোচ স্টুয়ার্ট ল ইউএসের মতো দল নিয়ে বাংলাদেশ ক্রিকেটকে লাগানি চোবানি খেয়েছে পায়, আর কি করা। বাংলাদেশের ক্রিকেট আমার মতে এক বছরের জন্য নির্বাসন দেওয়া আর ক্রিকেট বোর্ডকে তেলে সাজানো। এরকম অদক্ষ পরিচালকদের নিয়ে আর কিছু হবে না। প্রথম ম্যাচটি হারলে বোঝা গেত যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু বাংলাদেশ দুর্ঘটনাভাবে পায় ম্যাচ হারেনি। বাংলাদেশ এতই বাজেভাবে খেলছে যেন ইউএসের মতো দলের কাছে সিরিজ হেরেছে। না জানি হোয়াইট ওয়াশ হয়ে বাংলাদেশ ক্রিকেটকে একবারে ডুবিয়ে দিবে। এখনই সময় হাতুড়িকে হটাও, পাপনকে হটায়ে বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাও। আমার এই ভিডিওটি পছন্দ হলে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করুন।